Hello everyone, Assalamu Alaikum. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি হাবিবা, আল্লাহর রহমতে পরিবার নিয়ে আমি অনেক ভালো আছি। আজকে 15 তারিখ, 14 রমজান, চলে আসছি বাবার বাড়িতে। 9 রমজানে 10 তারিখে আসছিলাম আমার শ্বশুর বাড়িতে। আজকে অনেক বলে আপনাদের ভাইয়াকে রাজি করায় আম্মু আব্বু সবাই মিলে বলে যাই হোক রাজি হয়েছে, আসছি। শর্ত দিয়ে পাঠাইছে যে ওইখানে যাবা, গেলে যেদিনকে যাবা তার পরের দিন অথবা তার একদিন পরেই চলে আসবা। তো আমি কখনোই আপনাদের ভাইয়ার কোনো মতকেই হচ্ছে ই করি না, ইগনোর করি না, সব কিছু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। আমার দেবরের মেয়েটাও আমার সাথে আসছে, ও ঘুমায় গেছে, জার্নি করে আসছে তো। যদিও আমার বাবার বাড়ির থেকে আমার শ্বশুরবাড়ি খুব বেশি ডিস্টেন্স না, 1.5 ঘন্টার রাস্তা। আমার আম্মু এখন রান্না বাড়ায় খুবই ব্যস্ত। আর আম্মু অনেক আগের থেকেই আমাকে বলে রাখছে যে ভিডিওর মধ্যে কোনো অংশে যেন আম্মু না আসে। আসার সময় আমি সত্যি চেয়েছিলাম যে আসাটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। খালা, কি কাটছো তুমি? আমার খালা আমার প্রাণ, তাই না খালা? আমার খালা বলছে তুমিও আমার প্রাণ। আমার খালা আমাকে খুবই ভালোবাসে। আমার আব্বু আসার সময়ও দেখছি কোরআন শরীফ পড়ছিল, আবার এখনও আবার জোহরের নামাজ কালাম পড়ে আবার কোরআন শরীফ পড়তেছে। আব্বুর এই হচ্ছে এবার দিয়ে মনে হয় 2 খতম হবে, আর 2 খতমের আর হয়তো বা 4 পারা মতো বাকি আছে। আব্বুর ইচ্ছা 30 রোজায় 3টা খতম দেওয়ার, আল্লাহ কবুল করবেন হয়তো ইনশাআল্লাহ। আম্মু এদিকে মাছ ভেজে রাখছে। আর আসলে কি বলবো, দুঃখের কথা, আম্মুদের এখানে যেই 1-2 দিনের জন্য আসছি এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া, অনেক বেশি মানে খুবই ভালো লাগা। কারণ আমার বিয়ের পরে 14 বছর পরে আমি এই প্রথম আমার বাবার বাড়িতে রোজা মধ্যে 2টা রোজা হোক না কেন তারপরে রোজা করতে পারছি। আর আমার এখানে <laughs> ভিডিও নিতে এত বেশি লজ্জা লাগছে, কারণ আমাদের এই ল্যান্ডিংয়ে অনেক বেশি খারাপ অবস্থা, সব কিছুই রেখে একদমই খারাপ অবস্থা করে রাখছে। ছেলেরা সব এই রোদের মধ্যে ওরা ছাদে আসছে।
ও এরা দেখেন আল্লাহ কি দুষ্টু। বাবা তোমরা কি করো এই রমজান রোজার মধ্যে? তুমি হচ্ছে এই আর এত রোদের মধ্যে আসলে পর রোজা লেগে যাবে না? তুমি রোজা আছো? ভেঙে ফেলছো?
আমি তো ছিলাম না।
তুমি ছিলে না রোজা আব্বু? কেন তুমি না বললে আজকে থাকবা? কখন পানি খাইছো তুমি?
এই তো কেবল খায়।
ছাদের উপরেও দেখেন সাইকেল চালাচ্ছে। এই হ্যাঁ না, আমার শ্বশুরবাড়ির ছাদটা আরো অনেক বড়।
ছাদটা অনেক বড়।
ও হচ্ছে ছাদটা অনেক বড়। আমাদের এখানে আসলে আসলে না, যার জন্মস্থান যেখানে সেখানটাই অনেক বেশি ভালো লাগে। আমার এই জায়গায় আসলে আমার খুবই ভালো লাগে। এই যেই দুই দিনের জন্য আসছি সেই দুই দিনের জন্য আমার মনে হচ্ছে ঈদের দিন মনে হচ্ছে এখনই। <laughs> ঈদে কেমন আনন্দ হবে জানি না, কিন্তু এখন আমার অনেক ভালো লাগছে। যাই হোক, আসলে মেয়েদের কষ্টে রাখার জায়গা থাকে না। বিয়ের মেয়ে মানুষ কখন স্বাধীন? আমার কাছে শুধু এটাই প্রশ্ন যে মেয়ে মানুষ দেখেন বিয়ের আগেও স্বাধীন না, বাবা মার অধীন থাকে, আবার বিয়ের পরও স্বামীর অধীন থাকে, আবার যখন একটু বয়স হয়ে যায় তখন ছেলেপেলের অধীন থাকে। মেয়ে মানুষ কখনোই স্বাধীন না। এত রোদের মধ্যে আমি একদমই থাকতে পারছি না, নিচে চলে যাচ্ছি আমি। আজকে আসার সময় আমি ভাবছিলাম যে আপনাদের সাথে আমার আসাটা শেয়ার করব, কারণ আমাদের মুন্সিগঞ্জ থেকে আসার সময় খুব সুন্দর, মানে এত সুন্দর সুন্দর মাঠ পড়ে, এত সুন্দর সুন্দর সরিষা ক্ষেত, ভুট্টা ক্ষেত, খুবই ভালো লাগে দেখতে। কিন্তু সেটা আসলে আমার ভাসুর আমার সাথে ছিল, আর এইগুলো শ্বশুরবাড়ির ফ্যামিলিরা কখনোই, আমার আব্বু আম্মুই কখনো মেনে নিতে চায় না এইগুলা। তারপরেও হচ্ছে হ্যাঁ, আমার ভাসুররা খারাপ মনে করতে পারে, এই জন্য আমি সেই সময় করিনি। আমি আজকে আসছি, আসার পরে আমার দুলাভাই আমি যাওয়ার পরেই হচ্ছে ই করছে, আমাকে এই থ্রি পিসটা হাতে ধরাই দিছে। থ্রি পিসটা অনেক সুন্দর হয়েছে, আপনারাও জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আর আরেকটা কথা শেয়ার করি, সেটা হলো আপুদের বাসা আমি এখন পাইলাম কোথায়, এটা আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে। সেটা হলো আমার আব্বু বাড়ি করেই আমাদের দুই বোনের নামে দিয়ে দিয়েছে। এই পাশ আমার, এখন যে পাশ দেখছেন এই পাশটা আমার, নিচতলাও ভাড়া দেওয়া আমার পাশে, আর আপুদেরও নিচতলা ভাড়া দেওয়া, আর দুইতলা আপুরা এখন থাকে এখানে। আপুদের বাসাটা পরে এক সময় দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।